এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে দশম অধ্যায়ের যশোর বোর্ড 2024 সালের সিকিউ সমাধান করব। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা যশোর বোর্ড 2024 সমাধানে চলে যাই। এখানে দুটা গোলক দেওয়া আছে, সেম আগের মতো দুটি গোলক দেওয়া রয়েছে, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি। এখানে শক্তি দেওয়া আছে, মানে ইউ এর মান দেওয়া আছে, ধারকত্ব হচ্ছে 20, মিসিং আসছে মাইক্রোমিটার, ওকে 20 মাইক্রো ফ্যারাডে, সরি ফ্যারাডে হবে মাইক্রো ফ্যারাডে, কারণ ধারকত্ব হচ্ছে ফ্যারাডে, ঠিক আছে, মাইক্রো ফ্যারাডে দেওয়া আছে। প্রথম কোশ্চেন করছে ক নাম্বার, পদার্থের তাপমাত্রিক ধর্ম কাকে বলে? সো পদার্থের তাপমাত্রিক ধর্ম হচ্ছে তাপমাত্রার পরিবর্তনের কারণে কোনো একটা পদার্থের কিন্তু তার চরিত্রের পরিবর্তন হয়ে যায়, তার যে ধর্মটা আছে ধর্মে কিন্তু পরিবর্তন হয়ে যায়। কারণ বেসিক্যালি তাপমাত্রা যখন একটা থাকে তার ধর্ম একরকম থাকে, তাপমাত্রা বাড়লে ধর্ম আরেক রকম হয়, তাপমাত্রা কমলে ধর্ম আরেক রকম হয়। এই যে চেঞ্জিংগুলো, এই চেঞ্জিংগুলো যে লক্ষ্য করা যায়, এগুলো হচ্ছে তাপমাত্রার ধর্ম বলা হয়। দেখো আমাদের বইয়ে কি বলেছে যে তাপমাত্রার তারতম্যের কারণে জন্য পদার্থের যে ধর্ম নিয়মিতভাবে পরিবর্তিত হয় এবং এই পরিবর্তন লক্ষ্য করে সহজ ও সূক্ষ্মভাবে তাপমাত্রা নিরূপণ করা যায়, সেই ধর্মকে পদার্থের তাপমাত্রিক ধর্ম বলা হয়ে থাকে। এবার আসো খতে কি বলেছে, সিস্টেম লস কমানোর কৌশল। সিস্টেম লস কমানোর কৌশলটা ব্যাখ্যা করার আগে তোমাকে সিস্টেম লস কি এটা এক্সপ্লেন করতে হবে। সিস্টেম লসটা হচ্ছে কি, মনে করো তোমার পাওয়ার প্ল্যান্ট হচ্ছে এই জায়গায়, হ্যাঁ পাওয়ার পয়েন্ট হচ্ছে এই জায়গায়, এখানে বিদ্যুৎ তৈরি হয় মনে করো, এখানে মনে করো বিদ্যুৎ তৈরি হয়, ঠিক আছে, পাওয়ার পয়েন্ট। এই বিদ্যুৎ পাওয়ার পয়েন্ট থেকে কি ডিরেক্ট তোমার বাসায় কারেন্ট আসে? তোমার বাসায় কি ডিরেক্ট কারেন্ট আসে বলো তো? হ্যাঁ, এখান থেকে ডিরেক্ট কি তোমার বাসায় কারেন্ট চলে আসে? অবশ্যই না। পাওয়ার পয়েন্ট থেকে মনে করো কারেন্টটা আসে প্রথমে একটা সাব সেন্টারে আসে, হ্যাঁ সাব পাওয়ার পয়েন্টে, সেখান থেকে আসে এলাকার পাওয়ার পয়েন্ট অফিসে, হ্যাঁ সেখান থেকে আসে হচ্ছে মিটারে, বা মিটারে বলতে হচ্ছে এলাকায় একটা থাকে না যে খাম্বা, যেগুলো যেখানে মেইন তড়িৎগুলো এসে সংগ্রহ হয়, ট্রান্সমিটার ট্রান্সফর্মার থাকে, সেখানে আসে, সেখান থেকে সবার বাসায় ভাগ হয়ে যায়, সবার বাসায় চলে যায় লাইনগুলো। তো এই যে একটা পাওয়ার পয়েন্ট থেকে কারেন্টগুলো একটা স্টেজে আসতে আসতে অনেকগুলো ধাপে ধাপে আসে, তো আসার কারণে কিন্তু কিছু কারেন্ট বা কিছু তড়িৎ ওয়েস্ট হয়ে যায়, এখান থেকে অনেকগুলো ধাপে কিন্তু বাসায় আসছে, তো কিছু তড়িৎ কিন্তু ওয়েস্ট হয়ে যায়, এটাকে বলা হচ্ছে সিস্টেম লস। তো এখন এই সিস্টেম লস কমানোর কৌশলটা 4 5 3টা কৌশল আমরা বলতে পারি। দেখো তিনটা কৌশল রয়েছে। তো আমরা আগে সংজ্ঞাটা বলবো। দেখো সিস্টেম লস হলো এমন একটি প্রক্রিয়া যেখানে বিদ্যুৎ পরিবহনের সময় কিছু শক্তির অপচয় হয়। সিস্টেম লস কমানোর জন্য বিদ্যুৎ পরিবহনের ক্ষেত্রে প্রথম আমরা বলতে পারি যে উচ্চ ভোল্টেজ ব্যবহার করলেও তড়িৎ প্রবাহ কমে যায়, ফলে ভোল্টেজ দেখো খেয়াল করো, ফলে রোধের কারণে শক্তির অপচয় কম হয়, তাহলে আমরা উচ্চ ভোল্টেজ ব্যবহার করতে পারি। আবার সেকেন্ড কাজ কি করতে পারি বলতো? বিশুদ্ধ তামা ব্যবহার করে রোধ কমানো যায়। সেকেন্ড আমরা কৌশল ব্যবহার করতে পারি, বিশুদ্ধ তামা ব্যবহার করতে পারি। থার্ড কৌশল ব্যবহার করতে পারি, খারাপ সংযোগ বা যান্ত্রিক ত্রুটির কারণেও সিস্টেম লস হয়ে থাকে, তাই নিয়মিত রক্ষণাবেক্ষণ ও সংযোগ, সঠিক সংযোগ নিশ্চিত করতে হবে, তাহলেই কি বলতো সিস্টেম লস কমানো সম্ভব। তো এইভাবে আমরা এক্সপ্লেন করতে পারি। এবার চলে আসি আমরা গণা প্রশ্নটা কি বলেছে, এ গোলকটি ধারকত্ব নির্ণয় করো। এ গোলক কোনটা বলো দেখি, এটা এ গোলক, এর ধারকত্ব বের করতে হবে। তো দেওয়া আছে চার্জ কিউ দেওয়া আছে, আর দেওয়া আছে কি বলতো আর দেওয়া আছে। তো সূত্র কি বলো দেখি, কিউ আর আর দেওয়া থাকলে কিউ দেওয়া আছে আর দেওয়া আছে, কিউ কত আছে বলো, কিউ দেওয়া আছে 0.22 nanocoulomb, 0.22 nanocoulomb which is 0.22 into 10 inverse 9 coulomb, nano মানে 10 inverse 9, আর আর দেওয়া আছে হচ্ছে 2 centimetre which is 2 centimetre which is 0.02 metre. So আমাদের বের করতে বলছে কি ধারকত্ব, কি বের করতে বলছে ধারকত্ব। তাহলে ধারকত্ব সূত্র হচ্ছে সি ইকুয়ালস টু what, তাহলে আমরা জানি সূত্র পড়ছি হচ্ছে C equals to R by K. So আমরা আর দেওয়া হচ্ছে 0.02 আর কে মানে 9 into 10 to the power 9, এটা লাগতেছে না, ঠিক আছে। তাহলে 0 ব্যাসার্ধ হলেই হয়ে যায়, 0.02 ভাগ 9 into 10 to the power 9, bracket দিই নেই সরি, মান আসছে 2.22 into 10 inverse 12, হ্যাঁ 12 ফ্যারাডে চলে আসছে আমাদের মান। চলো আমরা দেখি একটু আমাদের বইয়ে কত চলে আসছে, চার্জ দরকার হয় না ওটার জন্য আসলে। দেখো আমাদের বইয়ে কিন্তু 2.22 into 10 inverse 12 ফ্যারাডে চলে আসছে, ঠিক আছে। আমাদের সেম মানগুলো আগে লিখে ফেলবো, কুলম লিখে ফেললে আমাদের কিন্তু উত্তর এটাই চলে আসবে। চলো ঘতে কি বলছে একটু খেয়াল করি। ঘতে বলা হয়েছে উদ্দীপকের গোলকদ্বয় পরিবাহী তার দ্বারা সংযুক্ত করলে ইলেকট্রন প্রবাহ কোন দিকে যাবে। আগের কোশ্চেনে আমি বলেছি ইলেকট্রন প্রবাহ কোন দিকে যাবে। অলওয়েজ রিমেম্বার যে বেশি ভোল্টেজ থেকে কম ভোল্টেজের দিকে কি যায় বলতো, তড়িৎ প্রবাহিত হয় বা চার্জ প্রবাহিত হয়, মনে রাখতে হবে। বেশি ভোল্টেজ থেকে কম ভোল্টেজের দিকে চার্জ বা ইলেকট্রন প্রবাহিত, সরি চার্জ বা তড়িৎ প্রবাহিত হয়। তাহলে বেশি থেকে কমে চার্জ বা তড়িৎ প্রবাহিত হয়, আর চার্জ বা তড়িৎ প্রবাহের বিপরীত দিক হচ্ছে ইলেকট্রনের দিক। তাহলে কম ভোল্টেজ থেকে বেশি ভোল্টেজ দিকে ইলেকট্রন প্রবাহিত হবে। তাহলে চলো আমরা আগে আমাদের ভোল্টেজ বের করতে হবে, তাহলে এর ভোল্টেজ এবং এর ভোল্টেজ বের করবো আমরা, এরও ভোল্ট বের করব এবং এরও ভোল্ট আমরা বের করব। তাহলে চলো আমরা ভোল্ট বের করব, আমরা ভোল্টগুলো বের করি। সো এর ভোল্ট বের করতে হলে কী কী দেওয়া আছে, চার্জ দেওয়া আছে আর দূরত্ব দেওয়া আছে। তাহলে আমরা যদি প্রথমটার ভোল্টেজ বের করি, দেখো খ নাম্বারে ঘ নাম্বারে যদি কাজ করি আমরা, প্রথমটার voltage, voltage of A, so আমরা ভোল্টেজ জানি কি W by Q, W by Q, W দেওয়া নাই এখানে, তাহলে আমরা আর সূত্র ইউজ করতে পারি, ভোল্টেজ সূত্র আছে না কে কিউ বাই আর, তো এখানে K Q by R use করতে পারি আমরা। 9 into 10 to the power 9, Q ছিল কত বলো দেখি, এই যে কিউ আমরা লিখেছি, কিউ দেওয়া ছিল 0.22 into 10 inverse 9 coulomb, ঠিক আছে, 0.22 into 10 inverse 9 coulomb divide by R হচ্ছে 0.02 ছিল। তাহলে আমরা ভোল্টেজ পেয়ে গেলাম 9 into 10 to the power 9 into 9 into 10 to the power 9 into হচ্ছে 0.22 into 10 inverse 9, আচ্ছা ভাগ দিলাম 0.02, তাহলে উত্তর আসবে হচ্ছে 99, 99 ভোল্ট হচ্ছে আমাদের প্রথমটার ভোল্টেজ পেয়ে গেছি আমরা, প্রথমটার কিন্তু ভোল্টেজ পেয়ে গেছি 99। তাহলে এ গোলকের ভোল্টেজ 99। এখন বি গোলকের ভোল্টেজ বের করবো, শক্তি দেওয়া আছে ধারকত্ব দেওয়া আছে, তাহলে চলো শক্তি ধারকত্ব সূত্র কি, তাহলে এটা এ, তাহলে ভি অফ বি বের করবো। সো দেওয়া আছে কিন্তু শক্তি আর ধারকত্ব, খেয়াল করো শক্তি ধারকত্ব সূত্র একটাই, যে হচ্ছে আবার half U equals to half CV square. So V বের করতে হবে, তো V square equals to 2 U by C, তাহলে V equals to root over 2 U by C। তাহলে আমরা রুট ওভার কী করবো, টু your মান কত বলো তো, ইউ এর মান শক্তি কত বলছে দেখো 0.225, 0.225 divide by 20 microfarad, 20 micro মানে 10 ইনভার্স 6। তাহলে করো রুট ওভার হচ্ছে 2 into 0.225 divide by 20 into 10 inverse 6, তাহলে আমাদের চলে আসবে উত্তর 150, 150 ভোল্ট। অর্থাৎ ভি অফ এ, একটু খেয়াল করো দেখো আমাদের কি পাইলাম, ভি অফ এ পাইছি হচ্ছে একটা, ভি অফ বি হচ্ছে একটা। সো এই ভোল্টেজ পাইছি 99 ভোল্ট, এই যে এ, আর এটা হচ্ছে 150 ভোল্ট, অর্থাৎ বেশি ভোল্ট কিন্তু বি। তাহলে বি থেকে এর দিকে হচ্ছে ভোল্টেজ অফ বি কিন্তু বেশি, ভি অফ এ কিন্তু কম। তাহলে বি থেকে এর দিকে হচ্ছে চার্জ বা তড়িৎ প্রবাহিত হবে, আর চার্জ বা তড়িৎ প্রবাহের বিপরীত দিককে বলা হয় ইলেকট্রন প্রবাহের দিক। তাহলে এ থেকে বিতে হচ্ছে আমাদের কি বলতো ইলেকট্রন প্রবাহিত হবে, ইলেকট্রন প্রবাহিত হবে। বুঝতে পারছো কি জিনিস? আশা করি বুঝতে পারছো। চলো আমাদের বইয়ে যাই, বইয়ে কি বলছে দেখো, আমরা একটু আমাদের বইয়ে মুভ করি। বইয়ে কিন্তু আমাদের সেমভাবে দেখো, বইয়েও আমাদের সেমভাবে ভোল্টেজ বের করা হয়েছে। এখানে দেখো ভিআর সূত্র আছে কিউ বাই সি, সেটা দিয়ে বের করছে, কিউ আর সি একই জিনিস, আমাদের উত্তর একই আসবে, সমস্যা নেই। K Q by R 99 9 voltage একই জিনিস। এবং হচ্ছে সেখান থেকে খেয়াল করে দেখো আমাদের ভোল্টেজ বের হয়ে গেছে প্রথমটার, এবং সেকেন্ডটার ভোল্টেজ আমরা U equals to half CV square দিয়ে এটা বি, you of B বের করছি আমরা।
তাহলে সেখান থেকে আমরা পেয়ে গেছি মান, বুঝতে পারছো? তো এখান থেকে পাওয়ার পর আমাদের কিন্তু 150 ভোল্টে আসছে। তাহলে বেশি ভোল্টেজ কমের দিকে কি আসবে? তড়িৎ প্রবাহিত হবে, আর তড়িৎ প্রবাহ বিপরীত দিকে হচ্ছে আমাদের বিভব ইলেকট্রন প্রবাহ দিক। দেখো গাণিতিকভাবে দেখা যায় ভি অফ এ বেশি, ভি অফ বি বেশি, ভি অফ এ কম। তো উদ্দীপক গোলক দ্বয় পরিবাহী তার দ্বারা যুক্ত করলে ইলেকট্রন প্রবাহ তাহলে এ থেকে কিন্তু বির দিকে আসবে, ঠিক আছে? যেটা আমরা বলেছি, তোমরা এক্সপ্লেন করে দিতে পারো, আমি যেভাবে বলেছি লাস্ট দুইটা লাইন অ্যাড করতে পারো। তো এই ছিল আমাদের এই বোর্ডের সমাধান। তো এখন তোমরা যারা ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো।